Amar Sohor Raiganj নিবেদন করছে।
সায়নী গোল্ডেন ডায়মন্ড, থানা রোড, raiganj.
নমস্কার, আপনারা দেখছেন Rctv Sangbad. আমার শহর raiganj নিয়ে এই মুহূর্তে রয়েছে আমি শাশ্বতী। প্রথমেই যে খবরের দিকে নজর রাখবো, raiganj স্টেডিয়ামে প্রশাসনিক সভা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি প্রকল্পের সুবিধা তুলে দেন উপভোক্তাদের হাতে। বিধবা ভাতা এক লক্ষের ওপরে মানুষকে দেওয়া হচ্ছে বলে জানান মুখ্যমন্ত্রী। রূপশ্রী প্রকল্পে পঁচাশি হাজার মেয়েকে পঁচিশ হাজার টাকা করে দেওয়া হচ্ছে বলেও এদিন জানান মুখ্যমন্ত্রী। সভা মঞ্চ থেকে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধেও তোপ দাগেন মুখ্যমন্ত্রী।
একশো দিনের কাজ করেছে গরিব মানুষগুলো, তার টাকা দেয়নি। দু বছর একশো দিনের কাজ বাংলাকে দেয়নি। বাংলাকে করবে বঞ্চনা, বাংলাকে করবে লাঞ্ছনা। আর ইলেকশনের সময় এসে বলবে ভোট পাখিরা উড়ে এসে ভোট দাও, ভোট দাও, ভোট দাও, বলবেন বিদায় নাও, বিদায় নাও, বিদায় নাও। তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সাথে আমরা থাকি। সাত হাজার একশো দিনের কাজ করে যারা আজও টাকা পায়নি, যদি সেন্ট্রাল এক তারিখের মধ্যে টাকা না দেয়, গ্রামীণ আবাস, বাংলার ঘর, আগে আমরা চুয়ান্ন লাখ করেছি, তারপরে এগারো লক্ষ ক্লিয়ার করার পরে ওরা দেয়নি। আমি তাদের একদিন ডাকবো, আমার সব টাকা বন্ধ করে দিয়েছে, তা সত্ত্বেও আপনাদের আশীর্বাদ শুভেচ্ছায় দোয়ায় আমরা ইমাম মুয়াজ্জিন থেকে শুরু করে, পুরোহিত থেকে শুরু করে, লোকপ্রসার শিল্পী থেকে শুরু করে সবাইকে আমরা আমাদের সাধ্যমতো সাহায্য দিই। মনে রাখবেন, হাজার হাজার কোটি টাকা দরকার এই প্রোগ্রামগুলো করবার জন্য। কোভিডে ছ মাস রেশন দিয়ে রেশন বন্ধ, আপনারা বিনা পয়সায় রেশন এখন পান। তাহলে কেন বলছে বিজেপি हम चावल देंगे इलेक्शन का पहले? चावल तो हम बंद कर दिया, फिर चुनाव आएगा चालू करेगा, और चुनाव का बाद वो वापस ले लेंगे। हमको नहीं चाहिए, हमको नहीं चाहिए, हमको नहीं चाहिए, हम खुद करेंगे। কিন্তু বকবে ওরা অনেক, বকম বকম বকম। আবার বলছে এনআরসি করব, আবার বলছে ইউনিফর্ম সিভিল কোড করব, আবার বলছে একতন্ত্র চলবে, গণতন্ত্র নয়। আপনারা কি সব চান? हम घर घर में जल दे रहा है, বিজেপি সরকার। কিন্তু আপনারা কি জানেন, জমিটাকে দেয় আমরা টাকা দিয়ে কিনে দিই, পাইপ যাবে। মেনটেনেন্স কে করে? আমরা করি। কাজটা কে করে? আমরা করি। চালুটা কে করে? আমরা করি। অর্থাৎ পঁচাত্তর ভাগ আমরা দিই, আর ওরা আমাদের টাকায় মাছের তেলে মাছ ভাজা জিএসটি তুলে নিয়ে মাত্র পঁচিশ ভাগ দেয়, দিয়ে বলে घर घर में जल दे रहा है, पर घर घर में आप क्या दे रहा है? गैस का भाव बढ़ा रहा है, आप रेशन बंद कर दिया है, आप दलित के ऊपर अत्याचार करते हैं, आप टीचर का ऊपर अत्याचार करते हैं, आप तपस्वी का ऊपर अत्याचार करते हैं, आप माइनॉरिटी का ऊपर अत्याचार करते हैं, आप राजवंशी का कुछ नहीं दिया, कामतापुरी के कुछ नहीं दिया, मतुआ को कुछ नहीं दिया, आदिवासी को कुछ नहीं दिया, हिंदू को कुछ नहीं दिया, मुस्लिम को कुछ नहीं दिया, सिख को कुछ नहीं दिया, ईसाई को कुछ नहीं दिया। বিজেপি রাজ্যগুলোতে কি করছে? ডিম খাওয়া বন্ধ, সব দোকান ভেঙে দিয়েছে, ক্ষমতায় এসেই বন্ধ করে দিয়েছে। ডিম খাওয়া বন্ধ, মাছ খাওয়া বন্ধ, মাংস খাওয়া বন্ধ, সব দোকান বুলডোজার দিয়ে মধ্যপ্রদেশ রাজস্থানে ক্ষমতায় এসে উড়িয়ে দিয়েছে। করে দেওয়া হয়েছে তাদের বিয়ের জন্য, এটা মনে রাখবেন। কন্যাশ্রী যাদের আঠেরো বছর বয়স হয়ে যায়, তারা বিয়ে না করে যদি স্কুলে পড়ে বা কলেজে পড়ে, তাহলে তার জন্য আঠারো পঁচিশ হাজার টাকা পায়। স্কুলে পাবে, কলেজে পাবে, ইউনিভার্সিটি পাবে। সবুজ সাথী নাইনে উঠলে সাইকেল পাবে বিনা পয়সায়, বারো ক্লাসে উঠলে স্মার্টফোন পাবে বিনা পয়সায়, স্কুল ড্রেসও বিনা পয়সায় দেওয়া হচ্ছে। আর লক্ষ্মীর ভান্ডার যারা পান তাদের আমি বলি, আগামী দিন আমরা নিয়ম করে দিয়েছি, ষাট বছর হয়ে গেলে অটোমেটিক্যালি যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তাদেরটা বন্ধ হবে না, তাদেরটা ওল্ড এজ পেনশনে চলে যাবে। অর্থাৎ সারা জীবন আপনারা বাঁচবেন আর লক্ষ্মীর ভান্ডার পেয়ে যাবেন।
রায়গঞ্জে মুখ্যমন্ত্রীর সভামঞ্চে ইসলামপুরের বিদ্রোহী বিধায়ক আব্দুল করিম চৌধুরী। আপনি সিনিয়র লিডার, মুখ্যমন্ত্রীর এক কথাতেই গলল বরফ। বিদ্রোহী থেকে আবারও দলীয় বিধায়ক হিসেবে নিজেকে প্রকাশ করলেন আব্দুল করিম চৌধুরী। দীর্ঘদিন ধরে মুখ্যমন্ত্রীর বৈঠক থেকে দূরে থেকেছেন আব্দুল করিম চৌধুরী। তার মতকে মান্যতা দিচ্ছে না মুখ্যমন্ত্রী, এমন অভিযোগে বারবার সরব হয়েছেন করিম চৌধুরী।
দলের বিপক্ষে পথে হেঁটে অবস্থানে বসেছেন তিনি, কিন্তু দীর্ঘদিন পর মমতার সভামঞ্চে করিম। তাহলে কি দলের সঙ্গে দূরত্ব কমল করিমের? সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আব্দুল করিম চৌধুরী জানিয়েছেন, মুখ্যমন্ত্রী নিজে ফোন করেছিলেন, আমন্ত্রণ জানিয়েছিলেন রায়গঞ্জের সভায় যোগ দেওয়ার জন্য। সেই কারণে মমতার আমন্ত্রণে তিনি রায়গঞ্জে এসেছেন। মুখ্যমন্ত্রী আমার নেত্রী, সেই কথা জানিয়ে আব্দুল করিম চৌধুরী জানিয়েছেন, দ্বন্দ্ব মিটিয়ে একসাথে কাজ করার কথা বলেছেন মুখ্যমন্ত্রী। মতের মিল হলে কানাইয়ার সঙ্গে একসাথে কাজ করতে তার কোনো অসুবিধা নেই বলেই জানিয়েছেন করিম সাহেব।
মমতাদিকে আমি আবার ফিরিয়ে পেয়ে গেলাম। আমার
সেই আগের মমতাকে পেলেন?
ওই আমি মমতাদিকে আবার ফিরিয়ে পেলাম, আমি ভেরি হ্যাপি ফর this.
আপনার কি ক্ষোভ সব কেটে গেল?
উনি খুব না, উনি আমাকে ফোন করেছিলেন to come to this meeting, ওইটাই, না ওটা কোনো সেক্রেটারি বা কোনো ডিএম এদের সবাই যদি বলে বলতো তো ওটা আমি এবার উনি নিজেই ফোন করে আমাকে বললেন যে করিম দা আপনাকে রায়গঞ্জে আসতে আসতে হবে।
ক্ষোভ কি কেটে গেল আপনার? আচ্ছা, এখন কানাইলালের সঙ্গে একসঙ্গে কাজ করবেন?
না, আই তো ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছে, ও যেমন কাজ করছে করবো, কিন্তু মতামতের মধ্যে যদি মিল না খায় তো ডিফারেন্স হতে পারে। কিন্তু যখন মমতাদি বলেছে কি এক হয়ে কাজ করবেন,
এতদিন আপনি নিজেকে বিদ্রোহী এমএলএ বলছিলেন, এখন কি বলবেন?
এখন যে দেখবো কাজ করবেন তোমার ভিতরে মমতা বলছি আমাকে ওইভাবেই যেটা আজকে দিল সম্মানটা, ওইবার সেই সম্মানটা আমার হয়েছে। কিন্তু ঠিক আছে, বিদ্রোহী তো আর থাকবে না।
মুখ্যমন্ত্রী হয়েও ভাঙলেন সব ব্যারিকেড, জনসমুদ্রে মিশে জনসংযোগ সারলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চোপড়া থেকে raiganj জনসংযোগ যাত্রার চেনা মমতা বন্দ্যোপাধ্যায়কে আবারও চেনালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বরাবর জনসংযোগে তিনি অন্য রাজনীতিবিদদের থেকে আলাদা। বিরোধী দলে থাকাকালীন তার জ্বালাময়ী বক্তব্য শিহরণ জাগাত সাধারণ মানুষদের। এখন তিনি রাজ্যের শাসক দলের কাণ্ডারি, রাজ্যের মুখ্যমন্ত্রী। কিন্তু মুখ্যমন্ত্রী হয়েও তিনি ভুলিয়ে দিলেন সব বিভেদ। নিজের চেনা ছন্দে চোপড়া, ইসলামপুর, এমনকি রায়গঞ্জেও সারলেন জনসংযোগ। ইসলামপুরে পুলিশে ব্যারিকেড উপেক্ষা করে চলে গেলেন সাধারণ মানুষের মধ্যে, হাত মেলালেন রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা সাধারণ মহিলাদের সঙ্গে। তার হাত দিয়ে রাজ্যে চালু হয়েছে কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী প্রকল্প। এখন তিনি তো মুখ্যমন্ত্রী, সরকারি থেকে সরকারি প্রকল্পের সুবিধা দিয়ে চলেছেন রাজ্যের মানুষকে। কিন্তু তার চেনা চরিত্র আজও হারিয়ে যায়নি। ইসলামপুরে ভিড়ের মাঝেই দাঁড়িয়ে থাকা স্কুল ছাত্রীদের সঙ্গে কথা বললেন অবলীলায়, কোথাও আবার শিশুকে তুলে নিলেন নিজের কোলে। তিনি আজ রাজ্যের শীর্ষ পদে, কিন্তু ব্যতিক্রমী নয়। চেনা ছবিতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পাওয়া গেল রায়গঞ্জে। রায়গঞ্জের রাস্তার দুধারে দাঁড়িয়ে থাকা সাধারণ মানুষের ভিড়ে জনসংযোগ যাত্রা শুরু করলেন তিনি। শহরের বিদ্রোহী মোড় এলাকায় একদল ঢাকবাদককে ঢাক নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে এগিয়ে গেলেন তাদের কাছে, হাতে তুলে নিলেন ঢাকের কাঠি, আর তারপর চেনা ছন্দে বোল তুললেন ঢাকে।
মঞ্চে আদিবাসীদের ধামসা মাদল বিতরণের সময় আপন মেজাজে সেই মাদলে তুললেন ছন্দ। স্টেডিয়ামে ঢোকার মুখে তার নজর এড়ালো না এক প্রতিবন্ধী ব্যক্তি। এমনভাবেও কেউ আজও যে অপেক্ষা করেন মুখ্যমন্ত্রীর জন্য, তা আবার দেখল শহর রায়গঞ্জের মানুষ। আর সেই প্রতিবন্ধী ব্যক্তির সঙ্গে কথা বলার জন্য দাঁড়িয়ে পড়লেন মুখ্যমন্ত্রী। আসলে তিনি তো সবার মুখ্যমন্ত্রী, তা আবারও প্রমাণ করে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Bureau report, R C T V Sangbad. Amar Sohor Raiganj এখনকার মতন এ পর্যন্তই। পরবর্তী সমস্ত খবরের জন্য চোখ রাখুন RCTV সংবাদে। নমস্কার।